তুমি বুইয়া পাসের বান্ডেলটা পরাও, ইমোটটা দাও, আমি রেকর্ডার অন করতেছি।
এক লেভেলে আইডি বানালেই হয় নাকি, টপ আপও করা লাগে। এই বট ফকিন্নি, আমাদের আইডির প্রোফাইলগুলো চেক দে, দেখ আমরা আইডিতে কিরকম টপ আপ করি।
अच्छा।
যা তুই তোর বুয়া পাস ম্যাক্স করে নিয়ে আই, জানি তো তুই পারবি না কোনোদিন ম্যাক্স করতে।
তো গাইস আমরা দেখো ফাইনালি আমরা প্রিমিয়াম পাসটা কিনে ফেললাম। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তোমরা দেখছো Raihan hundred K YouTube channel, সাথে আছি আমি রাইহান। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। আর গাইস আজকের ভিডিওতে গিভওয়ে আছে, তোমরা যদি এই ভিডিওতে এক হাজার ভিউজ আর পাঁচশো লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে উইকলি গিভওয়ে দেওয়া হবে। তো তোমরা ফাটাফাট করে ভিউজ আর লাইক কমপ্লিট করে দাও আর গিভওয়ে জিতে নাও। তো গাইস চলো আর বেশি না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। গাইস প্রতিদিনের মতো গেমে ঢুকি ভিডিও বানানোর জন্য। তো এই সময় দেখি Miraj F F seventy one invite দেয়, তো কোনো কিছু না ভেবে তার গ্রুপে চলে যায়। তো গাইস দেখো সে কি বলে।
কি রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছো? তোমারও তো গেমে টেমে দেখা যায় না।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি খবর? আর বিভিন্ন কাজ টাজ নিয়ে ব্যস্ত তো এর জন্য গেমে ঢুকতে পারি না, কিছু বলবা নাকি?
হ্যাঁ রায়হান ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তোমার একটা ভিডিও বানানোর জন্য ইনভাইট দিলাম।
হ্যাঁ কি ভিডিও বানাইবা বলো, তোমার ভিডিওর কন্টেন্টটা বলো, আমি তোমাকে ভিডিও বানায় দিতেছি।
রায়হান ভাই, তুমি বুইয়া পাসের বান্ডেলটা পরাও, ইমোটটা দাও, আমি রেকর্ডার অন করতেছি।
ভাই আমি তো এই মাসের বুয়া পাসটা বের করি নাই, আর তোমার আমার আইডিতে ডায়মন্ডও নাই, তো আমি কিভাবে বান্ডেলটা পরাবো এন্ড ইমোটটা দিব?
এই মিরাজ ভাই, এটা কোন বট ফকির রে আমাদের গ্রুপে অ্যাড দিচ্ছ? ওর তো সাধারণ বইয়ে পাশে ঠিক নাই, এই বট ফকির নিয়ে তো আমাদের লেভেলেই নাই। আর
আচ্ছা ঠিক আছে, তোমাদের আইডির প্রোফাইলগুলো চেক দিতেছি। তো গাইস চলো দেখা যাক, এই মিরাজ ভাইয়ের এক লেভেলের আইডি, তো ফারহান ভাইয়েরও এক লেভেলের আইডি, তারপরে মাজাহার ভাইয়েরও এক লেভেলের আইডি। তো দেখলাম তো তোমাদের এক লেভেলের আইডি।
এই মিরাজ ভাই, ওরে এখন তুমি গ্রুপে রাখছো কেন? ওরে তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দাও।
আচ্ছা ঠিক আছে ফারহান ভাই, ওরে গ্রুপ থেকে কিক করতেছি। আমি তো জানতাম না ও এত ফকির নিয়ে এত বট। আমাদের যেহেতু ভিডিও বানানোর জন্য এক লেভেলে আড়ি রাখতেছে সেজন্য ওরে ইনভাইট দিছিলাম। ওর কাছে তো বুইয়া ফার্স্ট টাইম ম্যাক্স নাই, যদি আগে জানতাম তাহলে কখনো ইনভাইট দিতাম না। এখনই কিক করতেছি খেলারে।
গাইস আমার গ্রুপ থেকে কিক মারছে গাইস, এই কিকের প্রতিশোধ তো অবশ্যই নিতে হবে। গাইস দেখো বলতে না বলতে আবারও ইনভাইট দিয়ে দিছে Miraj F F seventy one. তো তাদের গ্রুপে আবারও চলে গেলাম, দেখি গাইস এবার কি বলে।
এই মিরাজ ভাই, এই বটের বাচ্চাকে কেন আবার গ্রুপে আনছো? তাকে এত অপমান করে বের করে দিলাম, আবার ইনভাইট পাওয়া মাত্রই চলে আসে। সাধারণ একটা বইয়ে বাসের বান্ডেল বের করতে পারে না, ওকে গ্রুপ থেকে কিক দাও।
ভাই ওরে তো আমি ভুলে ইনভাইট দিয়ে ফেলছি, অন্য একটা প্লেয়ারকে ইনভাইট দিতে গিয়ে ওরে ইনভাইট দিয়ে ফেলছি। শালা বড় লোক প্লেয়ারের ইনভাইট দেখলেই চলে আসে না। তোর কাছে তো এই মাসের বুঝে ফার্স্ট টাইম এক নেই, তোর তোর ডায়মন্ড নেই শালা। তুই আমাদের গ্রুপে থাকার যোগ্যতা আছে তোর? গ্রুপ থেকে শিক্ষা শালা।
তো গাইস তোমরা তো দেখতেই পারলা দুই দুইবার করে গ্রুপ থেকে আমাকে কিক মারা হয়েছে। তো গাইস এই কিকের প্রতিশোধ তো অবশ্যই নিতে হবে। তো গাইস ওদের গ্রুপটা আমি খুঁজতেছি, দেখো গাইস আমাকে ইনভাইট দিতেছে, ওদের ইনভাইটে আমি যাব না। তো গ্রুপে জয়েন দিব, জয়েন দিয়ে যাব। তো গাইস দেখো এই যে মিরাজ এফ সেভেন্টি ওয়ান, তো জয়েন দিয়ে দিয়েছি। তো দেখি গাইস ধরে কিনা। তো ফাইনালি গ্রুপে জয়েন নিয়ে নিয়েছে। কি ভাই আমার গ্রুপ থেকে দুই দুইবার করে গ্রুপ থেকে কিক মারছো কিসের জন্য? সাধারণ বুইয়া বাসের বান্ডেলের জন্য। তোমরা জাস্ট এক মিনিট ওয়েট করো, আমি এখনই বুইয়া বাসের বান্ডেলটা বের করে আসতেছি।
এই বট যা যা দেখি তুই কি বুইয়া পাস ম্যাক্স করে আনিস। তোর কাছে তো বেটা ডায়মন্ডই নাই, তুই কিভাবে বুইয়া পাস ম্যাক্স করবি? তুই তো বট ফকির নিশালা।
আরে ফারহান ভাই, ওর সাথে কথা বললে কেন সময় নষ্ট করতেছ? আরে বট ম্যাক্স করতে।
ও আচ্ছা তাই নাকি? তাইলে তোমরা জাস্ট দুই মিনিট ওয়েট করো, দুই মিনিটের ভিতরে আমি বুইয়া বাসটা ম্যাক্স করে আসতেছি। তো গাইস তোমরা তো দেখতেই পারলা দুই তিনবার তিন তিনবার মনে করো আমার সাথে কি খারাপ ব্যবহার করছে সাধারণ বুইয়া বাসের জন্য। আমরা আনলক করব, তো ফাইনালি আনলক হয়ে গেছে। তো আমরা এখানে একান্ন লেভেল না, এখানে আমরা একষট্টি লেভেল পেয়ে গিয়েছি। তো গাইস এখন আমরা ক্লাইম করব না, তো এখন ক্লাইম না করে এখন আমাদের আইডিতে আছে ছয়শো এক ডায়মন্ড। তো আমরা এখন স্টোরে যাব। স্টোরে গিয়ে তোমার ওই যে যেই বুয়াবাস বিপি বুয়াবাস যে ইয়াটা আছে এটা আমরা কিনে নিব। তো ফাইনালি কিনে নিলাম পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিয়া। তো দেখো গাইস আমাদের ফাইনালি বুয়াবাস একশো এগারো লেভেল হয়ে গেছে। তো গাইস দেখো ফাইনালি আমরা বুয়াবাসটা ম্যাক্স করে নিলাম। তো এখন ওদের গ্রুপে যাব আর উচিত শিক্ষা দেবো। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এখন ওদের গ্রুপে যাব আর ওদেরকে উচিত শিক্ষা দিব। তো গাইস চলো ওদের গ্রুপটা খোঁজা যাক। তো গাইস এই যে দেখো ফাইনালি ওরা ইনভাইট দিয়ে দিয়েছে। তো ইনভাইটে যাব না, আমরা এখানে গ্রুপে জয়েন দিয়ে গ্রুপে যাব। তো গাইস এই যে পেয়ে গিয়েছি, তো গ্রুপে জয়েন দিয়ে দিয়েছি। তো গাইস দেখো ফাইনালি গ্রুপে জয়েন নিয়ে নিয়েছি। ভাই তোমরা সাধারণ বুইয়া বাসের জন্য আমার যেইটুকু অপমান করছো এটা আমি নিতে পারলাম না। এই যে দেখো বুইয়া বাস আমি ম্যাক্স করে নিয়ে আসছি। তো বুইয়া বাসের রিমোটটাও নিয়ে আসছি। এই যে দেখো বুইয়া বাসের রিমোট, ঠিক আছে? এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝছো? আমি বুইয়া বাসটা এমনিও নিলাম হইলে তোমরা যে আমার এইভাবে অপমান করবে এটা মোটেও ঠিক হয় নাই।
ও ভাই রায়হান ভাই, তুমি সত্যি বুইয়া পাস ম্যাক্স করে নিয়ে আসছো ভাই, আমার তো বিশ্বাসই হইতেছে না ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আসলে ভাই আমরা বুঝতে পারিনি, তোমাকে না বুঝে অনেক অপমান করে ফেলছি ভাই, আমাদের মাফ করে দাও ভাই। এরপর থেকে আমরা কোনো সময় কারোর সাথে এরকম ব্যবহার করবো না ভাই, আমাদের মাফ করে দাও ভাই।
হ্যাঁ মিরাজ ভাই, তুমি ঠিকই বলেছো ভাই, আমরা রায়হান ভাইয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। রায়হান ভাই, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমরা আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করব না।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে মাফ করে দিলাম, তোমরা অন্য কারোর সাথে এরকম ব্যবহার করবা না, ঠিক আছে? সবাই তো আর টপ আপ করতে পারে না, সবার তো সাধ্য থাকে না টপ আপ করার।
সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তোমরা কি টাইপের ভিডিও চাও তোমরা কমেন্ট বক্সে বলে যাবা, আর আমারে বেশি বেশি করে সাপোর্ট করবা। তোমাদের দোয়া এন্ড ভালোবাসায় আমার টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো। নতুন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।